বন্ধুরা, চলে আসলাম রবি ঠাকুরের রবি কুঠিবাড়ি। আর আমি এখন দাঁড়িয়ে আছি রবি ঠাকুরের এই কুঠিবাড়ির গেটের সামনে। তো আজকে সোমবার, সোমবারে হাফ বেলা পর্যন্ত বন্ধ, দুইটা পর্যন্ত বন্ধ থাকে, আর রবিবারে সাপ্তাহিক ছুটি। আর আজকে এসেছি সোমবার, এখনও বন্ধ রয়েছে, দুইটা পরে খুলবে। তো আমরা এখন এই যে গেটের সামনে, টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে সুজন ঝালমুড়ি খাচ্ছে, এখনও যেহেতু কাউন্টার বন্ধ রয়েছে, আমরা এখন বাজে হচ্ছে একটা চল্লিশ, এখন আমরা ঝালমুড়ি খাবো। আর এখানে বিজ্ঞপ্তি টানানো আছে, দেখি একটু সাইডে।
হচ্ছে না
এখানে মূল্য তালিকা দেওয়া আছে। দেশি পর্যটকদের জন্য তিরিশ টাকা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে দশ টাকা, সার্কভুক্ত বিদেশি পর্যটকদের জন্য দুইশো টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য চারশো টাকা।
তুই মনে করবি হরিপুর বাড়ি বাড়ি হরি কুড়ি বাড়ি বন্ধ নাকি? তুই কাল করছি মনে হয় করছিলি রাকিব করছি
রবীন্দ্রনাথ কুঠিবাড়ি কুষ্টিয়া, এখানে এই যে কুষ্টিয়ার কুলফি, বিখ্যাত কুলফি মালাই, এখানে কুলফি মালাই আমরা খাবো। কোনটা কত?
এটা চল্লিশ টাকা, এটা ষাট টাকা, আর এটা ভিআইপি একশো টাকা।
এটা চল্লিশ টাকা, ষাট টাকা, একশো টাকা।
চল্লিশ টাকা, ষাট টাকা, একশো টাকা।
চল্লিশ টাকা খাই না, দুটা দেন, চল্লিশ টাকা দুটা।
এটার থেকে এটা খান ভালো হবে।
এটা কত?
ষাট টাকা।
ওইটা ভালো হবে, ওইটা নেন, ওইটা নেন।
আচ্ছা দেন, এটা দেন, দুটো দিন।
তুই দিলি কেমন?
আছে
তোর কপালে মনে হয় শূন্যের দশা আছে।
তাই মনে হচ্ছে। ভালো খাওয়াবে।
এই যে কুলফি প্রসেসিং হচ্ছে এখন, শুধু না টেস্ট কর কেমন, দারুণ সুপার না? ওই যে সুজন খাচ্ছে, রিভিউ দিচ্ছে, খুব ভালো। এরপরে আমারটা তৈরি হচ্ছে।
পাহি গেছে,
আয়েছে সেই যে ভয় বাইতি পাহা বাহাইছে
হয় বাদি আমার বাবা আছে। বেচা কিনা না তাহলে পরে যা।
ভাই একটু আসলে খুব সুন্দর, ভালো লাগছে। আপনারাও এখানে আসলে অবশ্যই ট্রাই করবেন।
তো আমরা এই যে টিকিট কেটে নিলাম তিরিশ টাকা করে, আর জাস্ট দুইটায় ভিতরে ঢুকতে পারবো। ও ফাইনালি দুইটা বাজলো, আর দুইটার পরে আমরা এই যে কুটিবাড়িতে প্রবেশ করলাম, রবি ঠাকুরের সেই শিলাইদহ কুঠিবাড়ি। তো আমার সাথে আছে সুজন, আমরা দুজনেই পাবনা থেকে এসেছি এই কুষ্টিয়া ভ্রমণ করতে। কুষ্টিয়া কী কী স্পট আছে সেগুলো দেখার জন্য এসেছি। তো আমরা এখন যাচ্ছি রবি ঠাকুরের সেই কুঠিবাড়ি দেখতে। এখানে জেলা পরিষদ, ডাক বাং ডাক বাংলো শিলাইদহ কুষ্টিয়া, এটা হচ্ছে ডাক বাংলো। কি হুম কি হয়েছে?
সাল পরে পরে রয়েছে।
ওই পাশের মতো।
গীতাঞ্জলি জেলা পরিষদ ডাক বাংলো,
ও এটা হচ্ছে গীতাঞ্জলি জেলা পরিষদ ডাক বাংলো। আর আমরা এই যে মেন যে গেট, এখানে প্রবেশ করলাম। আর এখানে যে লেখা আছে ড্রোন ওড়ানো নিষেধ, প্রত্নস্থল ও জাদুঘরের নিকট ড্রোন ব্যবহার করা নিষেধ।
অরিজিনাল
আর এই যে সামনে দেখছেন যে এটাই হচ্ছে সেই অরিজিনাল রবি ঠাকুরের সেই কুঠিবাড়ি। আর সামনে এরকম একটা ভিউ পাবেন, সুন্দর পরিপাটি করে সাজানো রয়েছে। আর সামনে আরেকটা গেট। হুম
এটা অরিজিনাল ওর নিজের হাতে করা বাড়ি।
আঠারোশো সাত সালে রামলোচন ঠাকুরের উইল সূত্রে রবীন্দ্রনাথের পিতামহ দ্বারকানাথ ঠাকুর এই জমিদারির মালিক হন। পরবর্তীতে রবীন্দ্রনাথ জমিদারি দেখাশোনার দায়িত্ব নিয়ে প্রথম শিলাইদহ আসেন আঠারোশো উননব্বই সালের নভেম্বর মাসে। জমিদারি দেখাশোনা করতে রবীন্দ্রনাথ ঠাকুর কৈশোরে এবং তার পরবর্তীকালে মাঝে মাঝে এখানে আসতেন এবং এই কুটি বাড়িতেই থাকতেন। তবে পরবর্তীকালে বন্যার সময় পদ্মার ভাঙনে পুরনো কুঠিবাড়ির নিকটবর্তী এলাকা পর্যন্ত বিলীন হওয়ার আশঙ্কা দেখা দিলে এই পুরনো কুঠিবাড়িটি ভেঙে ফেলা হয় এবং পুরনো ভবন সামগ্রী দিয়েই নতুন কুঠিবাড়িটি নির্মাণ করা হয়। আঠারোশো একানব্বই থেকে উনিশশো এক সালের মধ্যে এক দশকেরও বেশি সময় রবীন্দ্রনাথ অনিয়মিত বিরতিতে এখানে অবস্থান করেছেন।
আমি ক্যামেরা নিয়ে ভিতরে প্রবেশ করতেই এখান থেকে যারা দায়িত্ব রয়েছেন তারা বলল এখানে ভিডিও অ্যালাউ নাই, যার কারণে কিছু স্টিল ক্যাপচার আমি করেছি, সেগুলো আপনাদের দেখাচ্ছি। ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নাই, যার কারণেই মোবাইল দিয়ে এই স্টিল ক্যাপচারগুলো করেছি। এখানে এই ঘরের ভিতরেই, এই কুটি বাড়ির ভিতরে রবীন্দ্রনাথ ঠাকুর তার অসংখ্য স্মৃতি, তার শোবার খাট সহ এবং মহাত্মা গান্ধীর সাথে তার যে বৈঠক এবং তার অমীয় বাণীসমূহ এই দেয়ালে দেয়ালে পরতে টানানো রয়েছে। বন্ধুরা, এই যে রবি ঠাকুরের কুঠিবাড়ি বেড়ানো শেষ হলো আমাদের, কিন্তু ভিতরে ভিডিও করা অ্যালাউ নাই, শুধু মোবাইল দিয়ে স্টিল ক্যাপচার করতে পারবেন। তো সেগুলোই আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি এই রবি ঠাকুরের কুঠিবাড়ি থেকে।
ডানে যান।
না নাকি
পুকুর পাড়টা রেস্ট রেস্ট হাউস পুকুর পাড় আছে না, পুকুর ভরাট করে ফেলাইছে দেখতেছি।
এখানে ছিল পুকুর, ওই সামনে আছে
আছে।
ওই যে কুঠিবাড়ি, শিলাইদহ কুঠিবাড়ির এখানে একটা শানবাঁধা পুকুর রয়েছে। এর চারপাশ দিয়ে এই শানবাঁধা এবং বসার জন্য ব্যবস্থা করে রাখা হয়েছিল। সেই পুকুর এবং সেই পুরনো শানবাঁধা ঘাট এখনও রয়েছে। ওই সেই শানবাঁধা পুকুর ঘাট।
ওই হাঁসগুলি ভিডিও করেন, এই এই সাইডে আসেন,
আর এখান থেকে জুম করলে আসছে।
জুম করা যায় না, হেভি লাগছে।
এই যে দেখছেন, এই পুকুরে সুন্দর এই যে সাদা হাঁসগুলো জলকেলি করছে। অসাধারণ একটা দৃশ্য ক্যামেরা বন্দি করলাম আপনাদের জন্য, দেখে খুব ভালোই লাগছিল।
এই হাঁসগুলো এসেছিল আমি জানতাম না। এই যে দেখছেন এই হাঁসগুলো এসেছিল আসলে খাবার খাওয়ার জন্য, কিন্তু দুঃখের বিষয় এখানে খাবার নাকি পাওয়া যায় শিল্পীদের কাছে, কিন্তু সেই খাবার আমার জানা নাই, কিন্তু এই হাঁসগুলো আমাদের কাছে আসছিল। কিন্তু দুঃখের বিষয় এই খাবারগুলো এখানে নাই, এজন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। এই হাঁসগুলো যে এত সুন্দর দেখতে, প্রত্যেকটা সাদা হাঁস, আর যেহেতু খাবার নেই এই জন্য খাবার দিতে পারলাম না। আমি প্রথম বুঝতে পারিনি যে হাঁসগুলো আমাদের কাছে আসছে। তো যাই হোক, আপনারা যদি আসেন এখানে খাবার, হাঁসেদের জন্য খাবার নিয়ে আসলে আসতে পারবেন, এখানেও খাবার পাওয়া যায়।
উকুল উঠে আছে, কয়জন উকুল উঠে আছে খাওয়ার জন্য, আসলে খাওয়ার নাম।
তো যাই হোক, এই রবি কুঠিবাড়ি শিলাইদহ এখান থেকে এই ভিডিওটি এখানে শেষ করেছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জায়গাটা আছে না।